আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা এসকেআর ফ্যাশন হাউসে। দেখাবো একেবারে অরিজিনাল কিছু নতুন নতুন প্রিন্টের জমজম, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, খুবই কম দামে থাকবে এগুলো। এসকেআর ফ্যাশন হাউস, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চার বাই উনিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হচ্ছে সুন্দর, অনেক ঘের, অনেক কাপড় দেওয়া আছে পাজামা। আর এটা হচ্ছে ওড়না, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটা ওড়না। এটা দেখেন কালার দেখছেন কি সুন্দর, একেবারে সফট অরিজিনাল সুইচ লোন কটনের মধ্যে পাজামা ওড়না। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবে। পাজামা ওড়না, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। দেখেন একেবারে লেটেস্ট প্রিন্টের মধ্যে পাজামা ওড়না। দেরি করা যাবে না, যার যেটা লাগবে নিয়ে নেবেন। সুন্দর সুন্দর প্রিন্ট আছে, একেবারে সফট লোন কটনের মধ্যে পাজামা থাকছে এটা। এটা এত সুন্দর একটা ওড়না দেখেন, দেখেন কি সুন্দর একটা পিঙ্ক কালার, এত সফট একটা কাপড়, খুবই মোলায়েম কাপড়। পাজামা ওড়না, দেরি করবেন না, ঝটপট করে নিয়ে নেবেন। পাজামা ওড়না, সবগুলো প্রিন্ট খুবই সুন্দর দেখেন, খুবই চমৎকার পাজামা ওড়না। এটা দেখেন এত চমৎকার একটা প্রিন্ট, একদম সুন্দর ডিপ কালারের মধ্যে পাজামাটা দেখেন। আর এটা দেখেন ওড়নাটা ব্লু কালারের মধ্যে এসছে। এটা দেখেন, ঝটপট করে নিয়ে নেবেন যার যেটা লাগবে। পাজামা ওড়না, খুব সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা ব্ল্যাক, এটা হচ্ছে আপনার ওড়নাটা বড় সাইজের ওড়না। এটা দেখেন ব্লু কালার, এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন চমৎকার প্রিন্ট কিন্তু, পাজামা ওড়না। এটা দেখেন ইয়েলো কালারের মধ্যে, এটা পাজামাটা এসছে ইয়েলো এবং ওড়নাটা এসছে ব্লু কালার। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে ভিউয়ার্স। এই প্রিন্টটা কত বেশি সুন্দর জাস্ট দেখেন। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে অসম্ভব সুন্দর একটা প্রিন্টের, দেখতে পাচ্ছেন প্যান্টের কাপড় আর ওড়নাটা দেখেন। আমরা প্রত্যেকটা ড্রেস খুলে খুলে দেখাচ্ছি, I hope কাপড়টাও বুঝতে পারছেন, খুবই কমফোর্টেবলের মধ্যে থাকছে কাপড়টা, পাজামা এবং ওড়না। দেখেন দারুণ একটা কালার, ওড়না পাজামা। এটা দেখেন চমৎকার একটা কালার, সুন্দর মাস্টার্ডের মধ্যে। এটা থাকছে ওড়না আর এটা থাকছে পাজামা। এই প্রিন্টটা দেখেন, ভালো লাগার মতো সবগুলো প্রিন্ট দেখাচ্ছে। পাজামা ওড়না। এটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে চমৎকার একটা কালার, পাজামা এবং ওড়না। প্রত্যেকটা ওড়না বড় নামাজি ওড়না থাকবে। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে পাজামা ওড়না। এই যে দেখেন, দেখেছেন কি সুন্দর প্রিন্ট, দেখেন কালার কত নাই। এটা হচ্ছে আপনার পার্পেল টাইপের একটা কালার, ব্লু পার্পেলের মধ্যে। এই যে দেখেন ডিজাইন অনেকগুলো আছে, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এইটা একটা ডিজাইন।
দেখা দিচ্ছি
এই যে দেখেন, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এগুলো খুলে দেখাই দিব না, হ্যাঁ ছবি আসছে
আচ্ছা, ছবি আছে, আপনারা চাইলে ছবি নিতে পারেন ওনাদের কাছ থেকে। এই যে দেখেন, এটা একটা সুন্দর প্রিন্ট। এই যে দেখেন, স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা ভাল লাগবে। এই যে দেখেন, এই যে দেখেন,
একটু ইয়ে করে মেয়ে দেখেন।
এই যে দেখেন কি সুন্দর একটা মেরুন কালার, দেখেছেন? এগুলো সব খোলা ছবি আছে, চাইলে আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে বলবেন যে আপু এটার খোলা ছবি দেন, আপনারা দিয়ে দিবে। এই যে দেখেন, অসংখ্য কালার প্রিন্ট আছে, একেবারে অরিজিনাল জমজম সুইচ লোন কটনের মধ্যে দেখাচ্ছি আমরা। এই যে দেখেন, parrot green colour, purple colour, মিষ্টি কালার। এটা দেখেন গ্রিনের মধ্যে একটা সুন্দর কালার, এটা ব্ল্যাকের মধ্যে। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস ছিল মাত্র সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা।
সেভেন ফিফটি।
এসকিউআর ফ্যাশন হাউস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চার বাই উনিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।